আজকে আপনাদেরকে ফেসবুক প্রোফাইলের গোপন কিছু সেটিং দেখাবো। চলুন আমরা ফেসবুকটা ওপেন করি। ফেসবুকটা ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে অ্যাড ফ্রেন্ডের কিছু অপশন চলে আসছে। এভাবে আপনার ফেসবুক প্রোফাইল অর্থাৎ ফেসবুক আইডিটা অনেক আইডির সামনে এরকম সাজেস্ট করবে। তো অনেকেই যারা চাচ্ছেন যে আপনি প্রাইভেসি প্রয়োজন, আপনার আইডিটা অপরিচিত কারো কাছে না যাক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে মেয়েদের জন্য কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ মেয়েদের আইডিতে অনেক অপরিচিত মানুষ রিকোয়েস্ট পাঠায়। চলুন প্রোফাইলের এই গোপন সেটিংগুলো দেখাই, যেটা করে নিলে আপনার ফেসবুক আইডিটা কারো সাজেস্টে যাবে না এবং কেউ আপনার প্রোফাইলটা খুঁজে পাবে না। তো আপনারা কি করবেন, এখানে উপরে দেখছেন লোগোর এখানে 3 লাইন অপশন আছে, ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একদম নিচের দিকে আসবেন, দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এরপর সেটিং অপশন পাবেন, সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন how people find and contact you, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সবার উপরে দেখতে পাবেন who can send your friend request, এটা এভরিওয়ান দেওয়া আছে। এটার মানে হচ্ছে আপনাকে সবাই রিকোয়েস্ট দিতে পারবে। এখানে এভরিওয়ান থাকলে আপনাকে কিন্তু সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। তো আপনারা কি করবেন, এখানে এভরিওয়ানের এখানে ক্লিক করে দিলেই দুইটা অপশন দেখতে পাবেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। তো আপনারা এখানে দিয়ে দিলে আপনাকে কিন্তু অপরিচিত কেউ রিকোয়েস্ট পাঠাইতে পারবে না, মানে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড, আপনার বন্ধুর বন্ধু, সে আপনাকে রিকোয়েস্ট পাঠাইতে পারবে, অর্থাৎ পরিচিত ছাড়া কেউ রিকোয়েস্ট পাঠাইতে পারবে না। তো আপনারা এখানে দিয়ে দিবেন who can see your friend list, অর্থাৎ আপনার ফেসবুকে যে ফ্রেন্ডগুলো আছে এগুলো সবাই দেখতে পারবে। এখানে পাবলিকে দেওয়া থাকলে কিন্তু সবাই দেখতে পারবে। আপনি চাইলে এটা হাইড করতে পারেন। তো আপনি পাবলিকের এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। ফ্রেন্ডস এখানে দিলে আপনার ফেসবুকের ফ্রেন্ডগুলো আপনাকে সবাই, আপনার ফেসবুকে যেগুলো ফ্রেন্ড আছে তারা দেখতে পারবে। আর আপনি যদি এখানে চান যে আপনার ফেসবুকের ফ্রেন্ডগুলো কেউ দেখতে পারবে না, তাহলে আপনারা এখানে অনলি মি দিয়ে দিবেন। এরপর এখানে দেখতে পাবেন who can Facebook suggest your profile to based on your phone number or email address. এর মানে এখানে বোঝানো হয়েছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন অথবা ইমেল দিয়ে খুলে থাকেন, তো আপনার এই ফোন নাম্বারটা আপনার যাদের কাছে সেভ করা আছে অথবা আপনার ইমেলটা যাদের কাছে সেভ করা আছে অথবা আপনি যাদের নাম্বার সেভ করে রাখছেন ওই ইমেলে, তাদের কাছে কিন্তু অটোমেটিকভাবে চলে যাবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলার সাথে সাথে চলে যাবে। তো আপনি চাইলে এটা বন্ধ করতে পারবেন। People with your email address, আপনারা just people with email address, আপনারা জাস্ট এখানে পসিবল কানেকশন এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন। আপনারা যদি চান আপনার ফেসবুক আইডিটা কারো সাজেস্টে না যাক, তাহলে নো ওয়ান এখানে আপনারা দিয়ে দিবেন। নো ওয়ান দেওয়ার পরে আবার people with your phone number, এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো আপনি ফোন নাম্বারটা যাদের সেভ করে রাখছেন এবং আপনার নাম্বারটা কারো কাছে সেভ থাকলে তাহলে তাদের কাছে কিন্তু আপনার আইডিটা চলে যাবে। তো আপনি চাইলে এটা বন্ধ করতে পারেন। তো এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এটাও নো ওয়ান এখানে দিয়ে দিবেন। এরপর একদম নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন, do you want search engines outside to Facebook to link to your profile, অর্থাৎ আপনার এই প্রোফাইলের যে লিঙ্ক আছে এই লিঙ্কটা কিন্তু কপি করতে পারবে। আপনি চাইলে এটা বন্ধ করতে পারেন, আপনারা জাস্ট এখানে এটা অন করে দেবেন। এটা অন করে দিলে আপনার প্রোফাইলটা কেউ আপনার ফেসবুকের প্রোফাইলের লিঙ্কটা কেউ কপি করতে পারবে না এবং আপনার ফেসবুক প্রোফাইলটা কিন্তু কাউকে দিতেও পারবে না। যাদের প্রাইভেসি প্রয়োজন তারা এই সেটিং কয়টি করে নিলে অনেক নিরাপদভাবে আপনার আইডিটা চালাইতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।